একটা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি ঢুকাবো না, আমি রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিমোটে খুলে গেল।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটি জনপ্রিয় ভাই, বাংলাদেশের অতিরিক্ত জনপ্রিয় ইনশাল্লাহ একটি টয়োটা প্রিমিও অ্যাপ দেখাবো, জি সুপিরিয়র ইনশাল্লাহ।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জি,
এই গাড়ির মডেল কত ভাই?
মডেল ভাই একেবারে সর্বলাস্ট 2016 মডেল,
16 মডেল এবং রেজিস্ট্রেশন 42 সিরিয়াল।
2019-এ, সিরিয়াল 42।
42 সিরিয়াল।
জি, সামনে headlight, nose, grill, number plate as it is, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। নাম্বার প্লেট বাংলাদেশে, আর যা আছে সব জাপানিজ।
আচ্ছা, কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, মেটালিক গ্রে কালার, মানে এটা লেটেস্টটা, শুধু গ্রে না, এটা মেটালিক গ্রেটা।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রতিটা glass original, as it is সব কিছু অরিজিনাল এবং ফুল অরিজিনাল কালারের গাড়ি, একেবারে টিন বডি গাড়ি, টিনের হাউস, গ্লাসের লোগো, মনোগ্রাম সব দেখা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, বডি একদম টাইট।
বডি একবারে টাইট টিন বডি এবং সুতার ধরে দেখা দিবে। বাবু, এই যে টয়োটার লোগো, টয়োটার জাপানিজ স্টিকার, এই হিটার সেন্সর, ওখানে যে হিটার সেন্সর, জাপানিজ স্টিকার, যেখানে যা আছে অ্যাজ it is original ইনশাল্লাহ।
জি জি, ভিতরটা ভাই
ভিতরটা ভাইয়া অনেক ফ্রেশ, বিস্কিট কালার, ড্যাশবোর্ডের এই যে জাপানিজ স্টিকারটাও আছে, কালার কোড দেখা দিতে পারবে, যেখানে যা আছে অ্যাজ it is fresh ইনশাল্লাহ।
Beige interior, 25টা beige interior.
G, beige interior. জি
এই হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি ভাইয়া, খুবই ফ্রেশ, ভিতরটাও আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থাতে আছে।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে। ব্যাক পাশটা ভাই
ভাইয়া প্রিমিও এফ, এই নোজটা নাম্বার প্লেট অনেক সময় পিছনে সামনে ধাক্কা খেলে পিছনে আনা নাম্বার প্লেট, সামনেরটা পিছনে, পিছনটা সামনে, এর মানে যা আছে যেখানে অরিজিনাল, পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি ঢুকাবো না, আমি রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিমোটে খুলে গেল।
ওকে, পিছনেও ভালো স্পেস।
হ্যাঁ, 100% তেলের গাড়ি, একেবারে না বানায় চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেই অপশন অবশ্যই আছে।
জি জি, এই কোনাগুলা দেখেন, হ্যাঁ প্রতিটা জয়েনিং সেলার দেখেন খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন।
জি জি, 2016 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
Toyota F Premio 2016 মডেল। ডান পাশটা ভাই?
ডান পাশটা একেবারে বাম সাইড যা আছে ইনশাল্লাহ, ডান পাশে তা সুতা ধরে দেখে নিতে পারবে।
জি,
পুটিন নেই, অরিজিনাল কালারের গাড়ি, ভিতরে কোনো পুটিন নেই।
আচ্ছা,
কাপ হোল্ডারটা উঠে রাখছি, একটু নামায় দেখেন।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
জি, ভিতরটা পিছন সাইডটা দেখেন, খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ।
সামনের ডোর
জি, এই হলো সামনের ডোর, হ্যাঁ সব আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থাতে আছে।
ফ্রেশ কন্ডিশন, 25 স্টার্ট ভাই।
জি, 25 স্টার্ট, স্টারিং পুশ কন্ট্রোল, এই যে আইডিয়াল স্টপ, এই যে আইডিয়াল স্টপের, হ্যাঁ অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ।
জি, আচ্ছা, অ্যাক্টিভ আর স্টপ। আচ্ছা, অ্যাক্টিভ অবস্থায় আছে।
সিলিংটা দেখেন বাবু একেবারে নতুনের মতো আলহামদুলিল্লাহ, এই যে স্টিকারগুলো আছে ফুল সিলিংটা, স্টার্টিং উডেন।
জি, একেবারে নতুনের মতো।
এই দেখেন ড্যাশবোর্ডটা বাবু একটা মাছের দাগ নেই টোটাল ড্যাশবোর্ডটার মধ্যে, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আর আপনার কাছে তো প্রিমিয়াম অ্যাভেলেবেল।
জি ভাই, প্রিমিও তিনটা আছে, ওইটা একটু দেখা দেন, মনেটা খুলি ওইটা একটু দেখা দেন।
আচ্ছা, পাশে আরেকটা আছে প্রিমিয়াম।
জি,
এটা কত মডেল ভাই?
ওটা ভাই 8-এর মডেল।
8-এর মডেল।
জি
আর এটা হচ্ছে 16-র মডেল।
জি, এটা 16, আর একটা রেড ওয়ানও আছে 16, এখানে রাখা আছে, দেখাবো না।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
1500 এবং 100% তেলের গাড়ি, সব কিছু অরিজিনাল।
গাড়ির সাথে ইঞ্জিন, গিয়ার বক্স.
সামনে দেখেন বাবু ভাই, ওই যে ফর্মটা আছে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গুতা গাদা থাকলে ফর্মটা থাকবে না সামনের,
Okay, chassis muscle fresh.
সব কিছু ফ্রেশ। এই যে জাপানি স্টিকারগুলো কখনো রং হয় নাই,
আচ্ছা, chassis muscle bonnet fresh condition.
সব কিছু ফ্রেশ আলহামদুলিল্লাহ, বাংলাদেশে রং হয় নাই।
2016-র মডেল।
জি, 16-র মডেল, বাংলাদেশে রং হয় নাই বললে হবে না, পিছনের আর সামনের বাম্পার টাচ আপ হয়েছে, আর যা আছে অ্যাজ it is original.
যদি এটা আপনার নিজের বাড়ি, প্রাইস একটু কমে বলে দেন।
ভাইয়া আমি প্রাইজের চাইতে নিজের বাড়িতে যেহেতু না নিজে গাড়ি বিক্রি করি, সো আমি কোয়ালিটি মেনটেন করি, গাড়ির কোয়ালিটি 100 100 হইলে আমি গাড়ি কিনি, তারপরে যতটুকু পারি ইনশাল্লাহ কমা দিই। সো এটার আস্কিং প্রাইস থাকবে হলো 28,70,000।
28,70,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি,
আসবেন, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নম্বর?
01711334694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।